টানা ১২ দিনের যুদ্ধের পর ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে গেছে। এতে বিশ্ব কিছুটা স্বস্তি পেয়েছে। এই বিরতি নিয়ে যুক্তরাষ্ট্র, ইরান আর ইসরায়েল তিন দেশই নিজেদের জয় দাবি করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলছেন, তার লক্ষ্য পূরণ হয়েছে। যুদ্ধ শুরুর আগে তিনি দুটি লক্ষ্য ঠিক করেছিলেন। এক, ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা, আর দুই, ইরানের সরকার পতন ঘটানো। ইসরায়েল আদৌ ইরানের পারমাণবিক কর্মসূচিতে কতটা ক্ষয়ক্ষতি করেছে তাও স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্র ইরানের যেসব পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল, সেখান থেকে আগেই সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে নিয়েছিল দেশটি। স্যাটেলাইট ইমেজ সরবরাহকারী প্রতিষ্ঠান ম্যাক্সারের ১৯ ও ২০ জুন তোলা ছবিতে দেখা গেছে, ভূগর্ভস্থ সামরিক স্থাপনার প্রবেশপথের আশপাশে অস্বাভাবিক ট্রাক ও যান চলাচল করছে। ফলে সম্পূর্ণ ধ্বংসের চেষ্টা সফল হয়নি বলাই যায়। অন্যদিকে ইরানের সরকার ফেলতে নেতানিয়াহু চেষ্টা করেছেন দেশটির গুরুত্বপূর্ণ সামরিক নেতাদের হত্যা করতে। আল জাজিরা বলছে, নেতানিয়াহুর ধারণা ছিল এভাবে ইরানের জনগণের ভেতর বিভাজন তৈরি হবে, কিন্তু বাস্তবতা উল্টো। বরং এই হত্যাকাণ্ডগুলো ইরানের জনগণকে সরকারের পাশে এনে দাঁড় করিয়েছে। ইরানের হামলায় ইসরায়েলের ভেতরের ক্ষয়ক্ষতিও বেশ স্পষ্ট। তাদের সুপরিচিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে রাজধানীসহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঞ্চলে আঘাত হেনেছে ইরানের ক্ষেপণাস্ত্র। এছাড়া হামলা পাল্টা হামলায় ইসরায়েলের ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র দ্রুত ফুরিয়ে আসছিল, অথচ তা পুনরায় সরবরাহ করার মতো কোনো তাৎক্ষণিক ব্যবস্থাও ছিল না। ফলে তারা আর্থিকভাবেও বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, যা ছিল ইরানের আরও একটি বড় কৌশলগত জয়। ইরানের অনেক ক্ষয়ক্ষতি হলেও ইসলামী প্রজাতন্ত্র ভেঙে পড়েনি। তাদের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত হেনেছে। আন্তর্জাতিক পরিসরেও ইরানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়নি। শুধু তাই নয়, ইরান চেয়েছিল শক্ত অবস্থান থেকে যুদ্ধ শেষ করতে, যাতে ভবিষ্যতের জন্য কৌশল ঠিক করার সুযোগ থাকে। তাও বেশ সফলভাবে করতে পেরেছে দেশটি। ফলে সব মিলিয়ে অনেকেই বলছেন, এই সংঘাতে জয়টা হয়েছে ইরানের দিকেই। এদিকে জাতিসংঘের পরমাণু সংস্থা IAEA এর সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর এই সিদ্ধান্ত নিল দেশটির পার্লামেন্ট। এ মাসের শুরুতে IAEA জানায়, ইরান পরমাণু অস্ত্র বিস্তার না করার যে অঙ্গীকার করেছিল তা ভঙ্গ করেছে। তেহরানের দাবি, মূলত এ কারণে তাদের উপর হামলার সুযোগ পায় ইসরায়েল। পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বলেন, এসব কারণেই ইরানের পরমাণু শক্তি সংস্থা জাতিসংঘের ওই সংস্থার সঙ্গে সব ধরনের সহযোগিতা স্থগিত করবে। যতক্ষণ পর্যন্ত না পরমাণু স্থাপনা নিরাপত্তার নিশ্চয়তা দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত এই সিদ্ধান্ত কার্যকর থাকবে। এর মধ্যে আমরা দেশের শান্তিপূর্ণ পরমাণু প্রকল্পকে আরও দ্রুতগতিতে সামনে এগিয়ে নেব। তবে এখন প্রশ্ন একটাই, এই পদক্ষেপের পর ইরানের পারমাণবিক শক্তির সম্ভাবনা কি আরও বেড়ে যাবে?